एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है।
সো ফাইনালি কিন্তু ভাইজান চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর মানুষ দেখো, ঠিক আছে, ভাইজানকে নিয়ে আসছে, দেখো কত মানুষ কিন্তু আসছে।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি ঘুটিয়া শরীফ, যেহেতু এখানে আসছে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখো। আর এখানে দেখো কত মানুষ দেখো, ঠিক আছে, ভাইজানকে ঘিরে নিয়ে আসছে, দেখো দেখো কত মানুষ দেখো, কত মানুষ দেখো, ঠিক আছে। দেখো ভাইজান কিন্তু চলে এসেছে,
কেউ স্লোগান দেবেন না, প্লিজ স্লোগান কেউ দেবেন না, ভাইজানের নিষেধ আছে, কেউ স্লোগান দেবেন না, নিষেধ আছে।
দেখো ভাইজান কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আর এখানে দেখো মানুষ দেখো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু দেখো পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
সো ফাইনালি কিন্তু ভাইজানকে নিয়ে আসছে, দেখো, ঠিক আছে। হাজার হাজার মানুষ দেখো, ওপর থেকে শুরু করে একদম দেখো সামনে মিডিয়া ভাইরা থেকে শুরু করে প্রচুর মানুষ কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ। যেহেতু পীরজাদা Naushad Siddiqui ভাইজান আসছে বলে কথা।
আগে চলো, আগে চলো।
দেখো কত মানুষ কিন্তু দেখছে ভাইজানকে, ঠিক আছে। দেখো দোতলার ওপর থেকে কিন্তু দেখছে।
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ।
আগে চলুন, আগে চলুন, আগে চলুন, ভাইজান জিন্দাবাদ।
দেখো ভাইজানের ভালোবাসার মানুষগুলো দেখো, ঠিক আছে, ভাইজানের সঙ্গে কিন্তু মোসাফা করছে।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
চলো চলো ও বাবা, চলো, কেউ রাস্তায় উঠবেন না, থালা নিচে নেমে যাচ্ছেন, একদম রাস্তায় উঠবেন না। এ ভাই চলো, হ্যাঁ বাবু চল, চলো চলো চলো, এ বাবা দাঁড়াবে না, দাঁড়াচ্ছে কেন? চলো চলো রাস্তায়।
সো ফাইনালি কিন্তু ভাইজান চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর মানুষ দেখো, ঠিক আছে, ভাইজানকে নিয়ে আসছে, দেখো কত মানুষ কিন্তু আসছে। আর আজকে কিন্তু ভাইজান আসছে মিথ্যা চুরির অপবাদে একটা ভাইকে মানে পিটিয়ে মারা হয়েছে, ঠিক আছে। তার পরিবারের সঙ্গে কিন্তু ভাইজান সাক্ষাৎ করতে আসছে, দেখো
খারাপ দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, সেও মানুষ আমরাও মানুষ নাকি?
প্রচুর মানুষ কিন্তু নিয়ে আসছে ভাইজানকে। আর রাস্তাটা মানে এত পরিমাণ সরু রাস্তা না, ঠিক আছে, যেহেতু মানুষ মানে দল বেঁধে আসতে পারছে না। দেখো সামনেও কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে ভাইজানকে নিয়ে আসার জন্য। দেখো প্রচুর পরিমাণে ভিড়, ঠিক আছে। দেখো
পাতলা
এতটুকু কিন্তু রাস্তা দেখতে পাচ্ছ, একদম পুরো সরু গলি রাস্তা। তো এই রাস্তার মধ্যে কিন্তু ভাইজান আসবে, আর ভাইজান যেখানে আসছে লক্ষ লক্ষ মানুষের তো ভিড় হবেই।
পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতেছেন বিধায়ক Naushad Siddiqui, সেই ছবি কিন্তু আপনি
তো মানে এতটা দূরের রাস্তা তোমাদেরকে কি বলবো, অনেকটা দূর পর্যন্ত হেঁটে হেঁটে আসলাম, কিন্তু এখনো কিন্তু যেতে হবে, দেখতে পাচ্ছ। আর এখানে ভাইজানকে দেখার জন্য মানুষ দেখো, ঠিক আছে।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं।
চলো আগে চলো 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 চলো, একটু জোরে চলো, তোমরা চলো চলো হয়ে যাচ্ছে জায়গা, একটু জোরে একটু হাঁটো, একটু হাঁটো ভাই, একটু হাঁটো তো, জোরে জোরে চলো।
করছো তো, একটু পিছিয়ে গেলে কি অসুবিধা ভাই আমার? একটু চলো এগিয়ে চলো।
দেখো এখানে মানুষ দেখো ভাইজানকে দেখার জন্য, দেখো কোথা থেকে সব ভিডিও টিডিও করছে, দেখো, ঠিক আছে। তো দেখো এখান থেকে মানুষ যদি দেখায়, মানুষ দেখো, ঠিক আছে, একদম ভিড় দেখো মানুষের, যা সেরা সেরা ভাইজানকে দেখার মতো মানুষ দেখো, ঠিক আছে, পাগলের মতো কিন্তু আসছে দেখো।
চলুন চলুন চলুন, আগে চলুন, আগে চলুন, আগে চলুন,
মাঝখানে কেউ ঢুকবেন না।
হ্যাঁ পিছখানে তুমি একটু কন্ট্রোল করো।
আগে চলো, আগে চলুন। আপনারা না পারলে আমরা যাবো কিভাবে বলুন?
চলো আগে চলো, আগে চলো, একটু আগে চলো, আগে চলো,
দেখো এই মুহূর্তে কিন্তু ভাইজান চলে আসছে, ঠিক আছে। আর যেহেতু অনেকটা দূরের রাস্তা, রাস্তাটাও কিন্তু শর্ট। আর সামনের দিকে মানুষ দেখো একদম কাতারে কাতারে কিন্তু দাঁড়িয়ে রয়েছে দেখো। আর এই হচ্ছে সেই ভাইয়ের বাড়ি, যে ভাইটা মিথ্যা চুরির অপবাদে মারা হয়েছে।
চলুন চলুন, সবাই চলুন চলুন।
ভাইয়া আপনি যান,
না না, বেশি লোক
কেউ আসবে না ভাই, একটু দাঁড়াও, কথা বলতে দাও।
না না আমি বন্ধ করে দেবো।
গেট ঘিরে দাও, গেট ঘিরে দাও, গেট ঘিরে দাও, ঘিরে দাও।
তো দেখো ভাইজান কিন্তু সরাসরি একদম সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে চলে এসেছে। দেখো দেখো ভাইজান কিন্তু চলে এসেছে। সবাই ঢুকো না, সবাই ঢুকো না।
হ্যাঁ ঠিক আছে, চলো পিছে।
তো দেখো ফাইনালি এখন কিন্তু বাইরে চলে আসলাম। আর বাইরে দেখো ভাইজানকে দেখার জন্য মানুষ দেখো, ঠিক আছে, একদম কাতারে কাতারে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখো
বলছি ভাইজান কথা বলে যাবে তোমার,
দেখো মানুষ দেখো, ঠিক আছে, এই রোদ্দুরের মধ্যে কিন্তু হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ কিন্তু দেখো, ওখান থেকে শুরু করে দেখো পুরো টোটালটা দেখো মানুষ দেখো, ঠিক আছে। এখনই কিন্তু ভাইজান আসবে। দেখো গাছের ওপরে ওপরে উঠে কিন্তু ভাইজানকে দেখছে। দেখো দেখো গাছের ওপর দিয়েও কিন্তু ভাইজানকে দেখছে। আমি সবার আগে কানেক্ট, দেখো মানুষ দেখো, ঠিক আছে, এখন থেকে কানেক্ট করে নাও, হয়ে যাবে। কত মানুষ দেখো এদিকে, প্রচুর মানুষ কিন্তু হয়েছে, ঠিক আছে। দেখো আর এখনই কিন্তু ভাইজান বার হচ্ছে, দেখো ওই যে ভাইজান বার হচ্ছে। ভাইজান কিন্তু বার হচ্ছে, ওই যে দেখো ভাইজান। দেখো ভাইজান কিন্তু বার হতে পারছে না।
ভাইজানকে দেখার জন্য মানুষ দেখো, ঠিক আছে, রয়েছে দেখো কত মানুষ দেখো এখানে। আজকে ভাইজানের কিন্তু জনসমুদ্র বয়ে যাচ্ছে দেখো দেখো।
जो हुस्न शमाइल में यकताए ज़माना है।
তো গাইস ভাইজান তো তার পরিবারের সঙ্গে দেখা সাক্ষাৎ করলো, কথাবার্তা বললো, ঠিক আছে। বাট ভাইজানের ভালোবাসার মানুষ আজকে কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, দেখতে পাচ্ছ ভাইজানের যেন জনসমুদ্র বয়ে যাচ্ছে। দেখো মানুষ দেখো, ঠিক আছে, কত মানুষ দেখো। আর ভাইজান কিন্তু আসছে দেখো, ঠিক আছে, ভাইজানকে নিয়ে আসছে দেখো কত মানুষ দেখো, ঠিক আছে, কত মানুষ দেখো। এদিকে মানুষ দেখো কাতারে কাতারে কিন্তু দাঁড়িয়ে রয়েছে দেখো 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 এখানে মানুষ দেখো, ঠিক আছে, এই গরম রোদ্রের মধ্যে ছাতের ওপর দিয়ে কিন্তু ভাইজানকে দেখছে দেখো।
ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
দেখো কত মানুষ দেখো, ঠিক আছে, মানুষের আজকে বন্যা বয়ে যাচ্ছে দেখো। দেখো এইটুকু রাস্তা দিয়ে মানুষ আসছে দেখো, একজন পড়ে গিয়েছে দেখো। দেখো কত মানুষের ভালোবাসা দেখো, power of the Naushad Siddiqui Bhaijaan.
आओ दर ज़हरा पर फैलाए हुए दामन।
ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভাইজানকে দেবে বলে।
नस्ल करीमों की लजपाल घराना है।